ধামরাই সরকারি কলেজ কর্তৃক পরিচালিত আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি Muhammad Obaidullah, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ধামরাই সরকারি কলেজ, ঢাকা। আমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের ব্যবসায় আইনগত দিক নিয়ে আলোচনা করতেছিলাম। ব্যবসা করতে হলে অবশ্যই ব্যবসার যে আইন, নিয়ম কানুন আছে সবকিছু জানতে হবে। একটা অঞ্চলে বা একটা দেশে চলতে হলে সে দেশে আইন জানতে হবে। একজন ব্যবসায়ী যখন একটা দেশের অভ্যন্তরে বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন সেবা নিয়ে, বিভিন্ন পণ্য নিয়ে ব্যবসা করবে, তাকে অবশ্যই সে অঞ্চলের ব্যবসায় যে আইন আছে সে আইন সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকতে হবে। পরিপূর্ণ ধারণা না থাকলে সে প্রত্যেকটা ক্ষেত্রে এক একটা ঝামেলার সম্মুখীন হবে, এক একটা প্রবলেমের মধ্যে দিয়ে সে যাবে। সেজন্য ব্যবসায়ীকে যদি একটা দেশ বেস দেশের উপর ভিত্তি করে ব্যবসা হয়, তাহলে ওই দেশের আইন সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে হবে। ব্যবসাটা যদি আন্তর্জাতিক পর্যায়ে হয়, কেউ একটা দেশে হয়, তাহলে আন্তর্জাতিক আইন বা যে দেশগুলোতে ব্যবসা করতেছে সেই দেশগুলো সম্পর্কে আইন সম্পর্কে ধারণা রাখতে হবে। যেমন বাংলাদেশ বা মুসলিম কান্ট্রিগুলোতে ওয়াইন একটা অবৈধ বিজনেস, বা পৃথিবীর অন্যান্য কান্ট্রি, কিছু কান্ট্রি আছে যে সমস্ত কান্ট্রিতে ওয়াইন লিগাল। তো যে দেশে আইন যেরকম সেরকম মেনে তারপর সেটা জেনে তারপর ব্যবসা করতে হবে। আমি যদি এই বাংলাদেশে ওয়াইনের ব্যবসা করতে গিয়ে বলতে পারি যে যুক্তরাষ্ট্রের অমুক স্টেটে ওয়াইন তো বৈধ, বাংলাদেশে কেন হবে না, সেটা কিন্তু হবে না। কারণ বাংলাদেশের আইনে স্পষ্ট বলে দেওয়া আছে ওয়াইন বা এই রিলেটেড যত প্রোডাক্ট আছে সবকিছুই অবৈধ, এটা নিয়ে কোনো বিজনেস করা যাবে না। আচ্ছা, ইতিপূর্বে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা পেয়েছি। আজকে আমরা কপিরাইট সরি ট্রেডমার্কের ধারণা সম্পর্কে আলোচনা করবো। এর আগে আমরা কপিরাইট সম্পর্কে আলোচনা করেছি। কপিরাইট সম্পর্কে একটু ধারণা নেওয়া, প্যাটেন্ট সম্পর্কে গত ক্লাসে আলোচনা করা হয়েছে। আজকে আমরা ট্রেডমার্ক সম্পর্কে একটু ধারণা নেব। মিস্টার করিম টিভিতে একটা বিজ্ঞাপন দেখছে। তিনি প্রথমে বুঝে উঠতে পারেনি এটা কিসের বিজ্ঞাপন। পরে বুঝলো বিজ্ঞাপনটি একটি মোবাইল ফোন কোম্পানির, কারণ তিনটা পাখা সম্বলিত একাধিক ছবি ভেসে আসলো। আর এতে তার বুঝতে বাকি থাকলো না এটা গ্রামীণ ফোনের বিজ্ঞাপন। শুভ্র খেলতে ভালোবাসে, তার গায়ের গেঞ্জি, পায়ের কেডস, মাথার টুপি সর্বত্রই হকি খেলার ব্যাটিংয়ের চিহ্ন। এটা।
নাইকি নামক নামকরা খেলার সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠানের লোগো বা প্রতীক। এই চিহ্নগুলো সবই কোনো কোম্পানির পণ্যের মালিকানা নির্দেশ করে, যা ট্রেডমার্ক নামে গণ্য। ট্রেডমার্ক হলো পণ্য বা ব্যবসায়ের এমন কোনো স্বতন্ত্র সূচক বৈশিষ্ট্য বা চিহ্ন বা প্রতীক যা সকলের নিকট ব্যবসায় বা পণ্যকে সহজে পরিচিত করে তোলে। এর মালিক তার ব্যবসায়ের একগুচ্ছ একচ্ছত্র অধিকার নির্দেশ করে। মার্ক বলতে সাধারণত কোনো নিশানা, ছাপ বা চিহ্নকে বোঝায়। বাংলাদেশ প্রচলিত দুই হাজার নয় সালে ট্রেডমার্ক আইন আইনে মার্ক বলতে বোঝানো হয়েছে কোনো ডিভাইস, ব্র্যান্ড, শিরোনাম, লেবেল, টিকিট, নাম, স্বাক্ষর, শব্দ, প্রতীক, সংখ্যা, সংখ্যাযুক্ত উপাদান, রঙের সমন্বয় বা এগুলো যে কোনো সমন্বয়কে বোঝায়। মোবাইল ফোন অপারেটর বাংলা লিঙ্কের ট্রেডমার্কের কয়েকটি রঙের সমন্বয় ঘটেছে। বাংলা লিঙ্কের লোগো দেখলে আমরা বুঝতে পারি এটা বাংলা লিঙ্ক, এটা রবির লোগো দেখলে বুঝতে পারি এটা রবির লোগো, এয়ারটেলের লোগো দেখলে আমরা বুঝতে পারি এটা এয়ারটেলের লোগো, গ্রামীণ ফোনের লোগো দেখলে বুঝতে পারি এটা আমরা গ্রামীণ ফোনের লোগো। প্রত্যেকটা মোবাইল অপারেটর কোম্পানি আলাদা আলাদা নিজস্ব লোগো আছে। এছাড়া বড় বড় যে কোম্পানিগুলো আছে, স্কোয়ারের লোগো দেখলে আমরা বুঝতে পারি এটা স্কোয়ারের লোগো। এছাড়া যেমন ইন্টারন্যাশনাল মানে যদি বলি টয়োটা, টয়োটার একটা লোগো লোগো আছে, হুন্দাই, হুন্দাইয়ের এক ধরনের লোগো আছে। তারপরে হলো মিৎসুবিশি যে গাড়ি আছে সেটারও এক ধরনের একটা লোগো আছে। ট্রেডমার্কের মূল বিষয় হলো অন্য পণ্য বা প্রতিষ্ঠান থেকে স্বতন্ত্র বা ভিন্নতা। এই ভিন্নতা যদি দৃশ্যমান না হয় বা অন্যের পণ্য সম্পর্কে ভুল ধারণা সৃষ্টি করে অথবা এর উৎপত্তিস্থল বা অন্য কোনো বিষয় সম্পর্কে বিভ্রান্ত করে, তবে তা ট্রেডমার্ক হিসেবে গণ্য হতে পারে না। কেউ যদি ঘড়ি নাম দিয়ে ঘড়ি উৎপাদন ও বিক্রয় করে, তবে ঘড়ি তার স্বতন্ত্র স্বতন্ত্র সূচক নয়, কারণ অনেকেই ঘড়ি উৎপাদন করে। আমরা যেভাবে তরি তরকারি, ফলমূল ইত্যাদি দেখেই কিনি, ঘড়ি তো সেভাবে দেখে কেনা যায় না। ঘড়ির কোনো ব্র্যান্ড বা ট্রেডমার্ক কোন ধরনের মান মান মেনে চলে তাকে তা জানার দরকার চেষ্টা করে। পৃথিবীর কয়েকটি নাম করা ঘড়ির ব্র্যান্ড হলো ক্যাসিও, রোলেক্স, টাইটান। একইভাবে কোনো পণ্যের নামের প্রতীক যদি ফ্রান্স দেওয়া হয়, তবে সেটা ফ্রান্সের তৈরি বলে মনে করা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। তবে সাবান বা ঘড়ির ব্র্যান্ড নাম যমুনা হলে সমস্যা নেই। ট্রেডমার্ক নিবন্ধন না করেও তা ব্যবহার করা যায়, ব্যবহারের পরে এক পর্যায়ে তা নিবন্ধন করা চলে। তবে সমস্যা হলো অনিবন্ধিত ট্রেডমার্ক লঙ্ঘিত হলে আইনগত তার প্রতিকার দাবি করা যায় না। কেউ একবার এ নাম নিবন্ধন করলে তার প্রতিকার লাভ দুষ্কর হয়ে ওঠে। তাই ট্রেডমার্ক নিবন্ধন করা উত্তম। এর নিবন্ধনও যথেষ্ট সহজ। প্রতিষ্ঠানটির প্রধান অফিস থেকে অবস্থিত সেখানকার ট্রেডমার্ক নিবন্ধকের অফিসে প্রয়োজনীয় ফি সহ আবেদন করে নিবন্ধন করা যায়। তবে এক্ষেত্রে ওই নামে বা প্রতীকের পূর্বে কোনো নিবন্ধন নেওয়া হয়েছে কিনা আগে নিবন্ধক অফিস থেকে জেনে নিতে হবে।
ট্রেডমার্ক নিবন্ধনের মেয়াদ সীমা আইন অনুযায়ী সাত বছর, তবে এরপর থেকে যথানিয়মে ফি দিয়ে তা নবায়ন করা যায়। এক্ষেত্রে নিবন্ধক একই সময়ে ফি দিয়ে দশ বছর পর্যন্ত ট্রেডমার্ক নবায়ন করতে পারে, যা পরবর্তীতে চালু থাকে। মধ্যযুগের শুরুতে সর্বপ্রথম রোমান রাজাগণ তাদের ব্যবহার্য তরবারির সক্রিয়তার রক্ষায় ট্রেডমার্কের ধারণার প্রয়োগ শুরু করে বলে ইতিহাস থেকে জানা যায়। ফলে তাদেরকেই ট্রেডমার্কের প্রথম ব্যবহারকারী বলে মনে করা হয়। অবশ্য ব্যবসায়ের ক্ষেত্রে এ ধারণার প্রয়োগ করে শিল্প বিপ্লব কালে। আঠারোশো সাতান্ন সালে সর্বপ্রথম ফ্রান্স এ লক্ষ্যে আইন পাশ করে। যুক্তরাজ্যে আইন পাশ হয় আঠারোশো বাষট্টি সালে। সর্বপ্রথম ব্রিটিশ আইনে আইনের অধীনে লোগো হিসেবে নিবন্ধন পায়। ট্রেডমার্কের সুবিধা। যখন আমরা কোনো একটা ট্রেডমার্কের নাম শুনি বা চোখে দেখি, তখনই প্রতিষ্ঠান বা পণ্য সম্পর্কে যে একটা ধারণার জন্ম নেয় তা নিঃসন্দেহে অনেক বড় বিষয়। একটা ট্রেডমার্ক থেকে এর মালিক, বিক্রেতা, গ্রাহক সবাই উপকৃত হতে পারে। ট্রেডমার্কের কয়েকটি সুবিধা আলোচনা করা হলো। মালিকের সুবিধা। এটা নিবন্ধিত ট্রেডমার্কের মালিকের বড় সুবিধা হলো এটি তার প্রতিষ্ঠানের অদৃশ্যমান একটা মূল্যবান সম্পদ। যে প্রতিষ্ঠান কোনো নাম, প্রতীক বা চিহ্নকে জনপ্রিয় করেছে, দীর্ঘকাল তার সুফল ভোগ করার ক্ষেত্রে তার একচ্ছত্র অধিকার থাকবে, এটাই স্বাভাবিক। ট্রেডমার্ক বা ব্র্যান্ড একটা প্রতিষ্ঠিত হলে তাকে ব্যবহার করে এর মালিক দ্রুত নতুন পণ্য বাজারে এনে এর নামে সুফল ভোগ করতে পারে। স্কয়ার কোম্পানি তাদের স্কয়ার নাম ব্যবহার করে যে পণ্য বাজারে আনুক সাথে সাথে তার একটা ক্রেতা শ্রেণী লাভ করে। এভাবে ব্র্যাক, আড়ং নামে পোশাক, হস্তজাত সামগ্রী, দুধ ইত্যাদি বাজারজাত করেছে। আড়ং ট্রেডমার্ক জনপ্রিয় হয় তার এই মার্ক ব্যবহার করে নতুন ব্যবসায় হাত দিলে তাতেও দ্রুত সাফল্য লাভ করতে সক্ষম হবে। ক্রেতা ও ভোক্তার সুবিধা। ট্রেডমার্ক বা ব্র্যান্ড নামে পণ্য ক্রয় করতে যেয়ে ক্রেতা বা ভোক্তার অনেক সুবিধা পায়। এরূপ মার্কযুক্ত কোনো পণ্যের মান, মূল্য, স্বাদ, গুণ ইত্যাদি সম্পর্কে ক্রেতাদের পূর্ব ধারণা থাকায় তা পূর্ব সিদ্ধান্ত নিয়ে সহজেই এরূপ পণ্য সংগ্রহ করতে পারে। ব্র্যান্ড প্রতিষ্ঠান সম্পর্কে পূর্ব ধারণা থাকলে ক্রয় সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। এছাড়া ট্রেডমার্কযুক্ত কোনো ব্র্যান্ড পণ্য কিনলে উক্ত পণ্য যদি নষ্ট, খারাপ বা ব্যবহার অযোগ্য হয়, তবে ক্রেতা সেক্ষেত্রে আইনগত সুবিধা পেয়ে থাকে। বিভিন্ন ট্রেডমার্কের পণ্য বাজারে থাকায় একজন ক্রেতা স্বনামধন্য পণ্যের ব্র্যান্ড ব্যবহার করে বা স্বনামধন্য প্রতিষ্ঠানের পণ্য ব্যবহার করে নিজের পৃথক মর্যাদা প্রতিষ্ঠা করতে পারে।
বিক্রেতাদের সুবিধা। ট্রেডমার্কযুক্ত পণ্য বিক্রয়ের বিক্রেতারা বিভিন্ন সুবিধা ভোগ করে। এরূপ পণ্য বিক্রয়ে ক্রেতাদের সাথে তাদেরকে অযথা বাক্য বিনিময় বা দর কষাকষি করতে হয় না। অধিকাংশ ক্ষেত্রে ক্রেতা তার পছন্দের ব্র্যান্ডের পণ্য নাম, পণ্যের মূল্য ইত্যাদি সম্পর্কে অবগত থাকায় সে দোকানে যেয়ে তার নির্দিষ্ট ব্র্যান্ড দেখলে তা থেকে পণ্য ক্রয় করে। মোবাইল ফোন সেট উৎপাদনকারী প্রতিষ্ঠান নোকিয়া, স্যামসাং, সিম্ফনি কোনটা একজন গ্রাহক কিনবেন সে তার পূর্ব থেকে সিদ্ধান্ত নেয়, তাই বিক্রেতাকে এ নিয়ে কোনো কথা বলার তেমন প্রয়োজন পড়ে না। ব্র্যান্ড পণ্য বাজারে স্বীকৃতি লাভ করে পরিবেশক, ডিলার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শোরুম খুলে সহজেই তা বিক্রয় করতে পারে। ট্রেডমার্ক নিবন্ধন পদ্ধতি। ট্রেডমার্ক হলো পণ্য বা ব্যবসায় এমন কোনো এমন কোনো স্বতন্ত্র সূচক বৈশিষ্ট্য, চিহ্ন, প্রতীক যা সকলের নিকট ব্যবসায় বা পণ্যকে সহজে পরিচিত করে তোলে এবং এর মালিক তা ব্যবহারের একচ্ছত্র অধিকার নির্দেশ করে। ব্র্যান্ড, শিরোনাম, লেবেল, নাম, শব্দ, অক্ষর, সংখ্যা, রঙের সমন্বয় ইত্যাদি মার্কের অন্তর্ভুক্ত। কোনো মার্ক পরিচিত করে তোলা গেলে তা ব্যবসায় এক অদৃশ্য সম্পদ হিসেবে গণ্য হবে। এরূপ সম্পদের উপর মালিকের অধিকার নিশ্চিত করতে ট্রেডমার্ক আইনে তার নিবন্ধন অপরিহার্য গণ্য করা হয়েছে। বাংলাদেশে ট্রেডমার্ক আইন দু হাজার নয় নিবন্ধন পদ্ধতি বিষয়ে যে বিধান দেওয়া আছে তা নিম্নে রেখাচিত্রে উল্লেখ করা হলো। ট্রেডমার্কের নিবন্ধন পদ্ধতি। প্রথমে কি লাগবে? নিবন্ধনের আবেদন লাগবে, তারপর আবেদনপত্র প্রত্যাখ্যান, যদি ভুল থাকে তাহলে প্রত্যাখ্যাত হবে। আবেদন গ্রহণের বিজ্ঞপ্তি জারি করবে। নিবন্ধনের বিরোধিতা, যদি কোনো বিরোধিতা থাকে নিবন্ধন ইস্যু। তাহলে প্রথমে আসি যদি নিবন্ধনের আবেদন। কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের প্রস্তাবিত ট্রেডমার্ক নিবন্ধন করতে চাইলে তা কিভাবে করা যাবে সে হিসেবে ট্রেডমার্ক আইন পনেরো ধারায় বর্ণনা করা আছে। কি ধরনের বলা আছে? ট্রেডমার্কের স্বত্বাধিকারী প্রস্তাবিত ট্রেডমার্ক নিবন্ধনের জন্য লিখিতভাবে নিবন্ধনের নিকট আবেদন করবেন। কোনো স্বত্বাধিকারী তার একাধিক পণ্য বা সেবার জন্য ট্রেডমার্ক নিবন্ধন নিতে চাইলে পৃথক পৃথকভাবে আবেদন করবেন। আবেদনকারী প্রতিষ্ঠান যেই এলাকায় অবস্থিত সেই এলাকায় অবস্থিত ট্রেডমার্ক রেজিস্ট্রি অফিসে এরূপ আবেদন করতে হবে। যদি কোনো আবেদনকারী বা আবেদনকারীগণ বাংলাদেশে ব্যবসা না করে তবে আবেদনকারী প্রথম আবেদনকারী যোগাযোগ ঠিকানা যে এলাকায় অবস্থিত সে এলাকায় ট্রেডমার্ক রেজিস্ট্রি অফিসে আবেদন করতে হবে। আবেদন প্রত্যাখ্যান।
কোনো ট্রেডমার্ক নিবন্ধন আবেদনের জমা গ্রহণের পর নিবন্ধক যদি এ মর্মে নিশ্চিত হন যে আবেদনপত্রটি ভুলবশত গৃহীত হয়েছে বা আবেদন যথার্থ নয়, আট ধারায় বিধানটি লঙ্ঘিত হয়েছে বা ভিন্নভাবে আবেদনটি করা উচিত ছিল, তবে আবেদনপত্রটি সরাসরি বা শুনানির সাপেক্ষে প্রত্যাখ্যান করতে পারবেন। আবেদন গ্রহণের বিজ্ঞপ্তি জারি। ট্রেডমার্ক নিবন্ধনের লক্ষ্যে নিবন্ধক কোনো আবেদন গ্রহণ করলে সেক্ষেত্রে উক্ত ট্রেডমার্কের বিষয়ে আরও কোনো আপত্তি আছে কিনা সে বিষয়ে বিজ্ঞপ্তি জারি করবে। সেক্ষেত্রে সতেরো ধারায় বিধান অনুযায়ী বিধান অনুযায়ী কাজ করা হবে। সতেরো ধারায় কি বলা আছে? কোনো আবেদন শর্তবিহীন বা শর্তযুক্তভাবে গৃহীত হলে নিবন্ধক সে বিষয়ে প্রয়োজনীয় প্রয়োজনীয় উল্লেখপূর্বক নির্ধারিত বিজ্ঞপ্তিতে পদ্ধতিতে বিজ্ঞপ্তি জারি করবেন। উল্লেখ্য, নিবন্ধক যদি মনে করেন যে আইনের ছয় দুই ধারায় বিধান লঙ্ঘন এর সম্ভাবনা রয়েছে, তবে আবেদন গ্রহণের পূর্বে বিজ্ঞপ্তি জারি করতে পারবেন। বিজ্ঞপ্তি জারির পর যদি কোনো ভুল শুদ্ধ করা হয় তবে সংশোধনী সমেত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি জারি করবে। নিবন্ধনের বিরোধিতা। বিজ্ঞপ্তি জারির উদ্দেশ্য হল কোনো পক্ষ কর্তৃক আবেদনকৃত ট্রেডমার্ক নিবন্ধনের বিষয়ে আপত্তি বা বিরোধিতা আসে কিনা তা যাচাই করা। ট্রেডমার্ক আইনের আঠারো ধারায় নিবন্ধনের বিরোধিতা বিষয়ে নিম্নরূপ বিধান প্রদত্ত হয়েছে। বিজ্ঞপ্তি জারির তারিখ দুই মাসের মধ্যে বিরোধ উত্থাপনকারী পক্ষ নির্ধারিত ফি দিয়ে নির্ধারিত পদ্ধতিতে বিরোধের নোটিশ প্রদান করতে পারবে। এক মাসের মধ্যে নিবন্ধক তার এক কপি ট্রেডমার্ক আবেদনকারীর নিকট প্রেরণ করবেন এবং আবেদনকারী নোটিশ প্রাপ্তির দুই মাসের মধ্যে তার আবেদন আবেদনের পক্ষে যুক্তি তুলে ধরে পাল্টা বিবৃতি নিবন্ধকের নিকট দাখিল করবেন। অন্যথায় আবেদনকারী তার আবেদন পরিত্যাগ করেছেন বলে ধরা হবে। তারপরে আছে, আবেদনকারী পাল্টা বিবৃতি দাখিল করলে নিবন্ধক তার প্রাপ্তির এক মাসের মধ্যে তার একটি কপি বিরোধিতার নোটিশ প্রদানকারীর নিকট নির্ধারিত পদ্ধতিতে জারি করবেন। বিরোধিতাকারী এবং আবেদনকারী যে সকল সাক্ষ্য প্রমাণের উপর নির্ভরশীল তা নির্ধারণের সময় ও পদ্ধতি নিবন্ধকের নিকট দাখিল করবেন এবং উভয় পক্ষের আবেদনের প্রেক্ষিতে নিবন্ধক তাদেরকে শুনানির সুযোগ প্রদান করবেন। নিবন্ধক পক্ষসমূহের বক্তব্য ও সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে শর্ত বা সীমাবদ্ধতা সাপেক্ষে বা ব্যতীত নিবন্ধকের অনুমতি প্রদান সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করবেন। নিবন্ধনপত্র ইস্যু। কোনো বিরোধ উত্থাপিত না হলে বা উত্থাপিত হলে তা শুনানির মাধ্যমে আবেদনকারী পক্ষে আসলে সেক্ষেত্রে নিবন্ধক নিবন্ধনপত্র ইস্যু করবেন। আইনের বিশ ধারা এই সম্পর্কে যে বিধান রয়েছে, বিরোধ উত্থাপিত না হলে বা এরূপ নোটিশ যথাসময়ে উপস্থাপিত হলে অথবা উত্থাপিত বিরোধের বিষয়ে সিদ্ধান্তকারী আবেদনের অনুকূলে গেলে নিবন্ধক ট্রেডমার্ক আবেদনের তারিখ থেকে তা কার্যকরিতা প্রদানপূর্বক নিবন্ধক বইতে লিপিবদ্ধ করে। নির্ধারিত ফরমে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন সিলমোহর সংবলিত একটা নিবন্ধন সনদ আবেদনকারী প্রদান করবে। ট্রেডমার্ক আইনের বাইশ এক ধারায় বলা হয়েছে, কোনো ট্রেডমার্ক নিবন্ধনের মেয়াদ সাত বছর, তো উক্ত মেয়াদের ধারায় বিধান অনুসারে নবায়নযোগ্য হবে। পঁচিশে এক ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি কোনো পণ্য বা সেবার জন্য ট্রেডমার্ক সংরক্ষণের মালিক হিসেবে নিবন্ধিত হলে তিনি এই আইনের অন্যান্য বিধান সাপেক্ষে উক্ত পণ্য বা সেবার জন্য উক্ত ট্রেডমার্ক নিরঙ্কুশ ব্যবহার ও তার স্বত্ব লঙ্ঘনের ক্ষেত্রে এই আইনের বর্ণিত পদ্ধতিতে প্রতিকার লাভের অধিকারী হবেন। এই ছিল আমাদের ট্রেডমার্কের আলোচনা। যে কোনো কোম্পানি বা যে কোনো একটা অর্গানাইজেশন প্রতিষ্ঠান তার যে একটা পণ্য, সে যে আলাদা অন্য থেকে আলাদা, তার যে ব্র্যান্ড ভ্যালু সৃষ্টি করার জন্য নির্দিষ্ট একটা লোগো বা ডিজাইন ইউজ করে, সেটা হলো ট্রেডমার্ক। তো আজকের মতো ক্লাস এখানেই। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।